আমরা কোথায় আউজুবিল্লা পড়বো আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকে এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহির রহমান রহিম বা বিসমিল্লাহ এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লা এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআন করিম তেলাওয়াতের শুরুতে কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম করিম তেলাওয়াতের শুরুতে আওয়াজুবিল্লা বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজিল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব। নাকি এক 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 জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক ওলামায়ামের মতো ওয়াজিব অনেক মতে সুন্নাত আল্লাহ আল্লা সাতলা সুরে নাহালের আটানব্বই নম্বর আয়তের সাদ করেছেন ফাইদা করাতজবুল্লাহ সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহ আহমিনের শেতানুল পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজুবিল্লাহ পাঠ করব কারণ আমাকে সুরা ফাতেহা পড়তে হবে সুরেফাতে পরে আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজুবিল্লাহ আহমিনের শেতানুল পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোন এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আজবুল্লাহমিনের শীতনের জিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআনতলাওতে শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কী করে শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহর গুরুত্ব বেশি আওয়াজ পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজবুল্লাহমের সীতা জিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কী দিয়ে শুরু করতে হবে জবুল্লা রাহিমের শীত এটা দিয়ে কোরআন তেলাওয়াত শুরু হবে বিসমিল্লা রহমান রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমিল্লা রহমান রাহিম তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তওয়া যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আউজবুল্লা দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তেলাওয়াত শুরু করেন আমাদের সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাথিয়া শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি ইয়াসিন করতেছেন সুরা তাহলে ইয়াসিন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আওয়াজমিল্লা আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বুঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বোঝা আসছে এ হলো আওয়াজ এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়ব কি না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিক সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা আউজুল্লাহ পড়তে হবে কি না উত্তর হলো না এই সমস্ত জায়গায় আজউল্লাহ ইসম্লা পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ করোনা সন্ন্যায় বর্ণিত হয় নাই কথা আসছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আর্সেনা বিশাল সালাম এসাদ করেছেন কুল্লু আমরিন্দি বা বিসমিল্লাহি ফাহু আবতার অফির ওয়তুল ফাহু আক্ত যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় অল্লাহু আলম